নেতানিয়াহুর বিচি বানানো হয়েছে, পুরুষত্বের ক্ষমতা কম থাকার কারণে মেশিন নিচের দিকে আছে। এটা এখন সেট আপ হবে। দেখি দেখি নেতানিয়াহুর মাথা, এই এখনো মাথা আমরা সেট আপ করি নাই, আমরা মেশিনটা সেট আপ করে নিতেছি এর।
জল ওই কোহালগুলো নাড়াতে থাকা যাবে না দাদু আর অল্প
ঠিক আছে, দেখা যায় চলে। আমাদের প্রক্রিয়া মোটামুটি সমাপ্তের দিকে। দেখেন আমরা বানাইছি।
সেই দেখা যায়।
এই বেয়াদবের বাচ্চাকে আমরা যত পারি যে যেভাবে পারি অপমান করব। এর আপনাদের বলা হয়নি, ম্যাজিক দেখতে চাইলে নিচে পরবর্তীতে দেখা লাগবে প্যানের নিচে কি আছে। চল আমরা যাচ্ছি আমাদের স্পটে। নেতানিয়াহুকে কাঁধে করি, ওর পাশা দিয়ে বাঁশ ঢুকায় দেওয়া হয়েছে। বিসিও আছে, হাত দিয়ে দেখা আপনাদের পরে দেখানো হবে। ওর বিসি, ওর মেশিন যা আছে সব আমরা ধ্বংস করে দেব।
শালা বালকামা নেতানিয়াহু অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এখন আমরা তা যতভাবে পারি অপমান করব, আপনারা দেখতেই থাকুন। এর গোয়ায় টয় শর্ট হতে পারে, বিসি টিসি যা আছে সব খুলে যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। এখানে আজ একটা মিটিং আছে, জরুরি মিটিং। এই বৈঠকে যদি নেতানিয়াহুর পক্ষে কেউ ভোট না দেয় তাহলে আজকে এর মনে করো যে সব কিছু ধ্বংস হয়ে যাবে, মানে ধূলিসাৎ হয়ে যাবে, মান সম্মান কিছুই থাকবেন না, বুঝছো? আরে বালকামার সাথে তো পরে দেখা করতেছি, একটু পরে, চোখ
চোখ গুন্ডে লাভ নাই,
চোখ গুন্ডে লাভ নাই তো।
গন্ডে কোনো লাভ নাই, কথা বুঝছিস? জায়গা মতো থাক, দেখ তোর কি অবস্থা করি।
জুতের মেলাটা নিয়ে যত। আস্তে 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 আস্তে, এলাই মারেন না, ইয়ে এলাই না, এলাই প্যান খুলেন না, এলাই প্যান খুলেন না, প্যান পরে না না পরে পরে প্যান খুলেন না এলাই।
বিসি গুলি দেখবে, বিসি গুলি দেখবে, প্যান্টটা খুলি দেখবে, প্যান্ট খুলি আর বিসি
এ গারো আবার গারো, ভালো করে গারো।
ভালো করি কাট। আমার ভাই এক গুড়ি ফেলে দিবি হলে বাল কাটবে দে।
ওকে শাস্তি দেওয়ার জন্য আবার দাঁড় করানো হইলো।
আর আর দিক করিস না।
জল ঘুষি ঘুষি খায়, এর মুখ টুক তো বেঁকা হয়ে গেল রে। জুতের মালা কি সাজাই দিতেছ?
না, জুতের ওইটাতে পড়তেছে তো এই জন্য
আরে মালটা একটু
রে বাপ রে বাপ,
ভালো করে দেই।
আচ্ছা স্যার বললেন না, এটা বলার নেই।
এর শরীর না চললেও ইয়ে গুড়ে ম কি আছে আছে।
এই মালের যে এক সিঁড়ি হয়েছে, এই মাল তো দেখা লাগবে। এক সিঁড়ি যে হয়েছে আমি দেখাচ্ছি,
না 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 এখনই না,
এক সিঁড়ি হয়েছে।
দেখ তো বিসি কয়টা আছে,
ও বিচি পকি রে,
এই যে বিসি, বিসি এক সিঁড়ি,
দেই
এক ছিঁড়ে হয়েছে নাকি? ছোট বড় আছে নাকি?
এক সিঁড়ে, এই ছোট বড় আছে, এক সিঁড়ি হয়েছে।
আরে হয়তো ছোট একটা বড় একটা।
আর এই মালটা হচ্ছে ছোট
এ নুনুকে দেখ তোর না, নুনু কাটি দেই ছোড়া এখন দেখি,
ছোট
এইটা কাই নেতা নিয়ে এগুলো কি? এর বিচি আর পকি ও ভালো লাগছে।
নুনু কাটি দিমো,
বিসি এক সিঁড়ি
আমাকে
নুনু কাটি দেওয়া বেশ।
কাটি দেওয়া লাগবে কামাল ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ধারালো অস্ত্র নিয়ে নেতানিয়াহুকে আজকে মুসলমানি করাই দেবো। আপনারা দেখেন ওর আলু দুইটা দেখা যাচ্ছে অলরেডি,
মুসলমানই না, আমি একবারে কাটি দেবো, ওর জন্য ওর কোনো বউ থাকতে না পারে ওর বাড়িতে, একবারে কাটি দেবো আমি।
কাটি দিবেন তাই নাকি? ওই বালকামা, তুই কিছু কবু নাকি? হ্যাঁ
মুখ বেঁকা হয়েছে খাবার খায়া।
কয়া লাভ নাই, ইয়ের একেবারে সাম ফাটে ফেলাবো।
দাও দেখি, ধরেন ধরেন ধরেন।
এক কপি কাটি দেওয়া লাগবে
ধরো
বিসমিল্লাহ কর না,
না,
বিসমিল্লাহ কও নাই না, বিসমিল্লাহ বলার দরকার নাই।
বিসমিল্লাহ কর না।
বিসিটা আগে নেবো নাকি? বিসি আগে নেবো,
আগে বিসি বিসি
কি কি?
বিসি কাটি নেবো আগে না কি কাটি নেবো আগে?
আগে বিসি।
না আগত বিসি দুইটা খাস করে দেয় এখন।
না দেখি মাথা, মাথাটা কাটি আগে, মাথাটা আগে খাস করে দেখি।
না না ওখানে কাটালে আবার নাই তো, একবারে গোড়ালটা কাটি
আরে বাপ,
আরে না,
দেওয়া হবে।
ইয়ে একবারে শাস্তি দিই আগে,
ওখানে দিয়ে শাস্তি দেওয়া লাগবে
রে বাপ রে বাপ, শালার ভাই শালার আগাল কাটি দিছি।
মাথাটা কাটি নিছি।
এটা হলো নেতানিয়াহু।
একটু পরে। বিসি
নেতানিয়াহুর এই যে দেন বেশি এইদিকে একটা গেছে, ওইদিকে একটা গেছে, এই যে ফকির আগাল দিছে
এই যে কাটি গেছি,
বিসির প্রয়োজনে আমি ও বিসি আমি
কাটি।
অর্ধেক কাটি দেওয়া তো এক সিঁড়ি
অর্ধেক কাটি।
এক শিরের মতো বিসি,
আছে নাকি?
কই দেখি
এই যে নেতানিয়াহুর বিসি, নেতানিয়াহুর বিসি, এটা মনে করেন এই ধারালো অস্ত্র দিয়ে কাটা হয়েছে।
না উচিয়া করি দেখান দেই,
আর আরো একটা বিসি আছে, ওটাও খাসিয়া করে দেওয়া হবে একবারে।
এই জন্য মুখ বেয়া করি দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নেতানিয়াহুকে নিয়ে আসা হয়েছে আমাদের রেল লাইনে আনার জন্য। কত কি যে চলছে, কাইও দেওয়া পুরা ধারাবা আইছে।
দাঁড়া দাঁড়া
কারোটাই উনিশশো একাত্তর সালের খঞ্জর, কেউ বা মোসপাক পাইছে। পাকানছে দেখি একটু, তোমরা কি করবে আর
না মোট না। আমরা ইয়ের থেকে দিয়ে চাবি দেবো, হোলের মাথা দিয়ে চাবি দেবো,
কন্টাই দিয়ে
হোলের মাথা দিয়ে চাবি দেবো।
আলা বালগা মারে তোর গোয়া মারবে আজ রে।
ওটাও খায়া দে তো।
কত বড় খারাপ ডিপজল, কম মুসলমান মারি ফেলাইছে।
আমার দেশ
কি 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 তুই চোখ বন্ধ কি দেখি, কি দেখিস তুই?
দাঁত খেলতে দেখে নাকি?
ইরে বাপ রে বাপ, মারি ফেলাইছে।
মানে
ডিপজল,
কাল্লাটা ফসে দাও,
আরেকবার ঢোকা তো
এটা আমার একাত্তরের হাতিয়ার, আমার একাত্তরের
কালার কাল্লাটা ফসে দাও।
একাত্তরের সাথে আমরা যুদ্ধ করে
হাতিয়ার।
আইস মাশাআল্লাহ, মার
শালাক মারি ফেলাম। না না, মাথাত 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 মাথা থান, মাথা থান, মাথা থান
মাথা ধান মাথাকে খাই পেলাম।
কাল্লাটা, কাল্লাটা ফসে দাও মাল দিয়ে।
মামু, মাথা তো বেড়ে গেছে মামু, কালা ছিঁড়ে যাচ্ছে শালা।
কাল্লা ইয়া করি যাচ্ছে।
ইয়ে কাল্লাটা কাটি দাও, কাল্লাটা কাটি দাও, কাল্লাটা কাটি দাও, ফেলান না, এলাই ফেলান না।
গুড়িও গুড়িও শালা, শালা গুড়িও গুড়িও, ফসে ফসে শালা, ফসে
কাল্লাটা থামো থামো, ছোড়াটা কই? ছোড়া,
শালা, ফস দেখি, ফস ফস শালা, ফস।
ছোড়াটা, ছোড়াটা কই? সরো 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 সরো, ছোড়াটা দিয়ে কাল্লা, কাল্লাটা ফসে দাও, কাল্লা ফসে দাও, ফসাও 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 ফসাও, কাল্লা
ফাঁসাও ফাঁসাও
এই কাল্লা ইয়ে সাইডে যা আরেকটা রেখেছে কাল্লা।
কাল্লা কাল্লা আগি দাও, কাল্লা আগি দাও, কাল্লা আগি দাও। হ্যাঁ
ঠ্যাং কাটিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতি দাও, মতি দাও, যাও যাও যাও।
হাত কাটতে হবে।
হুম, দেও, নষ্ট করে দেবে, যৌবন শেষ করে দেবে।
এই যে এক নাম্বার বিচি, দুই নাম্বার বিচি।
হ্যাঁ,
এই মুই না কাটি দাও, কাটি দাও।
শেষ, শেষ, এ ধ্বংস করে দেও যৌবন।
এই দুজন এই যৌবনে জ্বালাই করে মরে।
মতো শালার মতো মুখত মতো সবাই মতো।
হয়েছে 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 হয়েছে, আয় আর মারিস নে।
আরে
এক দেখাবে না, এ গল্প না দেখাও, এ গল্প না দেখাও। এক মতি দিবেন নই, এতে টানি ধরি আয়, এক মুদমেন নই।
নে তুলি দে দেখাও। হুম তোরা গান সময় যাও তো সাত
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি তো। সর্বশেষ অবস্থা, লাইনের বারের মধ্যে মুখ শেখা বেঁকা হয়ে গেছে শালা বালকামার।
শালা, শালার মুখত মতি দেও, শালার মুখত মুখত মতি দেও, দাও দাও দাও।
মুখ মুখি দেওয়া
মতি দে মতি দে, ডিপজল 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 নুনু দে ডিপজল মতি দে মামু। এই পাশে দিই ক্যামেরা না, আগিয়ে যাও ক্যামেরা, আগিয়ে এসো আগিয়ে এসো।
হুম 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 হুম, দাও মুখত মুখত।
হ্যাঁ হ্যাঁ ডিপজল কই রে?
সাইড করছে আমরা কাজ। ও কি সুন্দর।
ও ঝন্নানে রে দাদা রে, মাদার চোদের মুখ দিলে মতি রে, দে মতি, মোর মুতের পাওয়ার দেখো শেষে হয় না রে।
ও খাই সম্পূর্ণ কাটো দাও। মেলা মুনু
শ্মশান শালা।
মুখ পেন না পেট্রোল ঢালি দিবেন জি।
দিলাম দিলাম ভালো করে মতি টুতি দিলাম।
ইয়ে এক পেট্রোলের বদলে মুদ দিয়ে এক পোড়া দেওয়া লাগবে।
এবার পোড়া দেওয়া লাগবে মাটি।
শালাকে আগুন ধরে দাও।
এটা উতি দিয়ে আরো আগুন ধরে, এনে দেখি আগুন দেবে। এটি খোলং, এর পাওটা আনি ওই পায়ে দেখবো।
না আমি খুলিস না।
এ কাডি কাডি অতি ইয়ে দেই না, এক পাক দিয়ে যাক।
অসহায় নেতানিয়াহুকে অপমানিত ভুলুণ্ঠিত করা হয়েছে। নেতানিয়াহুর চেহারার অবস্থা খারাপ, চেহারা ভস্কায় গেছে একদম।
মুতি দিছে, ওটা মুতি দিছে, এই কি কোনো
ওকে আগুন ধরিয়ে দেওয়া হলো। নেতানিয়াহুকে চারিয়ে ওকে একদম ধ্বংস করা হবে।
প্যান্ডের দাগুলো ম্যাচটা ভাই না মোর প্যান্ট মুড়ে নিয়ে গেছে হারামি। ওই যে প্যান্টটা ধরছে, এটা কোনো তো আর আগুন ধরে যাও।
থামিস তিনবারে আগুন।
এক চতুর্দিক দিয়ে আগুন দিয়ে ঘিরে দেওয়া হবে। ইয়ে এ দুই হাতত দেওয়া আগুন।
হুম
এই না ডিপজল এই পাশে মতি দিছে, মুতের ঠিক যাওয়ার জন্য হাত দাও। এই ডিপজল
দে আগুন ধরে দে বাহান চলে মাশাআল্লাহ। সেটা কারো ঘুরে তো না মুতি দিছি আর না মুতি দেওয়া খালি আর কারো মুতে নাই, আইসে মুতি দাও।
শালা কি গন্ধ রে।
দুর্গন্ধ শালার। নেতানিয়াহুকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা হয়েছে।
মুই একটা ভিডিও করো, মোর তো মনেই নাই। এই যে বিসি আছে দেখো, এই যে বিসি, এই যে বিসি নুনু রুবেল ভাই দেখি যাইছো।
নেতানিয়াহুর সর্বশেষ অবস্থা। এই যে বিসি, নেতানিয়াহুর বিসি এখনো ঝুলিয়ে আছে। নেতানিয়াহুকে পর্যাপ্ত আগুনে পোড়ানো হচ্ছে, আর কিচ্ছু আমরা অবশিষ্ট রাখবো না।